আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে নেহলার গ্রাজুয়েশনের দিন, সকাল থেকে ও যখন স্কুল বাসের জন্য ওয়েট করতেছিল তখনকার ভিডিও। একটু দেরি হয়ে গেল ভয়েস দিতে আসলে। এই যে নেহলা লং ফ্রক পরে এসে যাচ্ছে এবং তার হাতে গিফট, এটা ড্রাইভারের জন্য গিফট। সে তার টিচারদের জন্য, তার 6টা টিচার এবং ড্রাইভারের জন্য সে গিফট নিয়ে যাচ্ছে। ব্যাগে করে টিচারদের গিফট আর হাতে ছিল ড্রাইভারের গিফট। মানে ওই দিনই বাসে আর কি এবছরের লাস্ট আর কি যাওয়া। তারপর তো নেহলা বাসে করে স্কুলে চলে যায়। পরে অবশ্য আমি নেহলার একটা ফ্রেন্ডের মায়ের সাথে আমরা দুজন মিলে গেছিলাম স্কুলে। এই যে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, লেট হওয়ার কারণে সবাই, সব গার্জিয়ানরা বসে পড়েছিল, যার জন্য আমরা একদম একটু পেছনে বসতে হয়েছে। এদের বাচ্চারা সব আসতেছে, বাচ্চারা সব এসে ওদের যার যার চেয়ারে বসলো সামনে আর কি, আর পেছনে সব গার্জিয়ানরা। ওদের টিচাররা ওদের আর কি বক্তৃতা দিচ্ছিল। আমার সামনে আবার একজন এই যে মানে বসছিল, সাদা চুল ওনার, বারবার করে ওনার মাথা দেখা যাচ্ছিল। আমি যার তারপরেও যতটুকু ফাঁকা দিয়ে ভিডিও করছি জাস্ট স্মৃতি রাখার জন্য। এই তো ওই দিন বাচ্চারা অনেক মজা করছে, ওরা সব ফ্রেন্ডরা সব একসাথে খেলাধুলা করছে অনেক। পরে টিচারদের সাথে ছবি তুলেছে, ফ্রেন্ডদের সাথে ছবি তুলেছে, ওদের একটা পিকনিক হয়েছে, সব কিছু মিলায় অনেক মজার টাইম পার করেছে বাচ্চারা। বাচ্চাদের জন্য এখানে আবার খুব সুন্দর করে বেলুন দিয়ে একটা কর্নার তৈরি করছিল ওখানে সবাই পিকচার তোলার জন্য। ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। এই যে নেহলাকে যখন সার্টিফিকেট দেয় তখন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।